শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে দেয়া।
নমস্কার সবাইকে, গুড মর্নিং। শিক্ষাভূমির অফিসিয়াল ইউটিউব চ্যানেল আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। যারা এই চ্যানেলে নতুন আছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের গুরুত্বপূর্ণ কিছু গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব সমস্ত প্ল্যাটফর্মের, সেখানে আপনারা যুক্ত থাকবেন। তো শিক্ষাভূমির যে অফিসিয়াল আমাদের ইউটিউব চ্যানেল, এখানে আপনারা জানেন যে Netaji Subhas related, education and related আমরা নানা রকমের ভিডিও সময় মতো বানিয়ে থাকি। যদি কারো কোনো প্রশ্ন থাকে তো আপনারা seven five eight five nine two seven seven eight eight আমাদের এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ করে নেওয়ার। আজকের এই ভিডিওতে মাস্টার ডিগ্রির যে পরীক্ষা, সেই পরীক্ষা নিয়ে আমরা বেশ কিছু আলোচনা করব এবং তারপরে আমরা ইউজির যে অ্যাসাইনমেন্টের ডেট পাবলিশড হয়েছে সেটা নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করছি। তো লিস্টটা দেখতে পাচ্ছেন তিন তারিখে পাবলিশড হয়েছে। অনেক শিক্ষার্থী জিনিসগুলো ভুলে যায়, সেই জন্য আমরা সময় সময় মতো এটাকে আপডেট দিয়ে দিচ্ছি। আজকে আঠেরো তারিখ, অর্থাৎ কাল থেকে আপনারা নিজেদের যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করতে পারবেন এবং অ্যাডমিট কার্ডের যে লিঙ্ক সেটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে এবং ফেসবুক গ্রুপে দেওয়া থাকবে, অথবা আপনাদের ফোনে এস এম এস আকারে কিন্তু ইউনিভার্সিটি পাঠিয়ে দেবে। যারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত নেই, ডাইরেক্টলি লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন, অথবা টেলিগ্রাম গিয়ে সার্চ করবেন শিক্ষা ভূমি ইনস্টিটিউট, আমাদের অফিসিয়াল পেজ কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনাদের বেশ কিছু কলেজের নাম দেওয়া হয়েছে যেখানে আপনাদের স্টাডি সেন্টার করা হয়েছে, অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজগুলিতে আপনারা ডিগ্রি প্রোগ্রামে ভর্তি হয়েছেন সমস্ত কলেজে কিন্তু পরীক্ষা হচ্ছে না। বেশ কিছু কলেজে ফ্যাকাল্টির অভাব এবং বেশ কিছু কলেজে পরিষেবা ত্রুটি সংযত হওয়ার কারণে বেশ কিছু কলেজের নাম বাতিল পড়েছে। যে কলেজগুলিতে তোমাদের পরীক্ষা হচ্ছে সেই কলেজগুলির নাম কিন্তু এখানে চৌত্রিশটা কলেজের নাম কিন্তু এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ কেউ যদি কোচবিহার থেকে বিলং করছো, কোচবিহার নিয়ারেস্ট তোমাদের যে যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো কিন্তু তোমরা একবার ভালো করে চোখ বুলিয়ে দেখে নেবে, ঠিক আছে। এবারে আমাদের যেটা মেন উদ্দেশ্য রয়েছে তোমাদেরকে, যে শুধুমাত্র স্টাডি সেন্টারগুলিতে এক্সামের লিস্ট প্রকাশিত হয়েছে, কোনো সেন্টারের পরীক্ষা স্টাডি সেন্টার হবে সেটা লিস্ট প্রকাশিত এখনও হয়নি। অর্থাৎ তোমার নিজের পরীক্ষা কোন সেন্টারে গিয়ে পড়েছে সেটা তোমাকে কিন্তু তোমার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু লেখা থাকবে। যারা পিজির আমাদের কাছে নোট সাজেশান নিয়েছেন তাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের গ্রুপে কিন্তু আপনাদের নোটস এই যে রেজাল্টের যে সরি যেটা অ্যাডমিট কার্ডের যে প্রসেস, অর্থাৎ কোথায় কোন স্টাডি সেন্টার পড়েছে সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন এবং আমি নিজে স্পটে কিন্তু থাকবো। আমাদের নিয়ারেস্ট যে জেলাগুলো রয়েছে প্রতিটা ডিস্ট্রিক্টের সব কলেজগুলোতে কিন্তু আমি নিজে থাকবো, হয়তো আপনাদের সাথে অনেকের সাথেই দেখা হবে। এক্সাম শুরু হতে আর বেশি সময় নেই, তাই আপনারা চাইলে আমাদের থেকে এখনও পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা হয়তো দিন পনেরো কুড়ি বাকি রয়েছে, যদি এখনও পর্যন্ত কেউ নোট সাজেশন না নিয়ে থাকো, আমরা আগেও জানিয়েছি যে চুপ করে বসে থাকলে কিন্তু ইয়ার নষ্ট হয়ে যাবে, কারণ নেতাজি সুভাষ কিন্তু রেগুলার ইউনিভার্সিটি নয়, এটা ডিস্ট্যান্স Education প্ল্যাটফর্ম, এটা তোমাদের মাথায় রাখতে হবে। সেই কথা মাথায় রেখে কিন্তু নিজের প্রস্তুতি নিজেকে নিতে হবে, তাই দেরি করলে কিন্তু অনেকটা বড় ক্ষতি হয়ে যাবে। আমাদের যে নাম্বারগুলো রয়েছে seven five eight five nine two seven seven eight eight, seven five eight six nine one zero nine five two, এই নাম্বারগুলিতে আপনারা কিন্তু কল বা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। এবারে আমরা আসবো যে আপনাদের মাস্টার ডিগ্রির যেটা অ্যাডমিট কার্ড ডাউনলোডের যে নোটিফিকেশানটা দিয়েছিল, সেই অ্যাডমিট কার্ডের যে পোর্টাল, অর্থাৎ W W dot P C D P C A L dot com অথবা W W dot W B N S O U dot A C dot in, এই প্ল্যাটফর্মে উনিশ তারিখ থেকে অর্থাৎ কাল থেকে দুপুর দুটো থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আবারও জানিয়ে রাখি, যাদের লিঙ্ক প্রয়োজন হবে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে হোয়াটসঅ্যাপ করবেন। আমার ভিডিও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে সবাই দেখেন, ঠিক আছে, তাই যাতে ইনফরমেশনগুলো মিস না হয় সেই জন্য কিন্তু আমাদের গ্রুপে যুক্ত থাকতে হবে। এখানে বলেইছে, এবং পরীক্ষার হলে আপনাদের কিন্তু এনরোলমেন্ট সার্টিফিকেটের অরিজিনাল কপি নিয়ে যেতে হবে। আপনাদের যে কোনো একটা আইডেন্টিটি কার্ড, অর্থাৎ সেটা আধার কার্ড হোক, সেটা ভোটার কার্ড হোক, সেটা ইচ অ্যান্ড এভরিথিং। পরীক্ষার আগে আমরা আরও একটা ইউটিউবে ভিডিও দিয়ে দেবো আপনাদের গাইড রিলেটেড, সেটা ভালো করে দেখে নেবেন। অ্যাডমিট কার্ড কিন্তু পরীক্ষার হলে মাস্ট বি নিয়ে যেতে হবে। পরীক্ষার হলে অ্যাডমিট কার্ড কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে হবে সাথে করে। কোনো হার্ড কপি কিন্তু কলেজ থেকে যেতে দেবে না, অনলাইন থেকে যেটা ডাউনলোড করবেন সেটা নিয়েই কিন্তু আপনাদেরকে স্টাডি সেন্টারে পরীক্ষা দিতে যেতে হবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। এবারে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে জানাবে, কারণ প্রত্যেকের ফোন ধরা কিন্তু অসম্ভব, এতজনের ফোন কিন্তু কোনোভাবেই ধরা সম্ভব নয়। তো বোঝা গেল বিষয়টা। উনিশ তারিখ থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট এই অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে, সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে গেলেই তোমরা কিন্তু তোমাদের পরীক্ষার স্টাডি সেন্টারগুলো দেখতে পাবে, অর্থাৎ কার পরীক্ষা কোথায় পড়েছে সেটা কিন্তু স্পষ্টত সেখানে লেখা থাকবে। ধন্যবাদ সবাইকে। শিক্ষাভূমি নতুন আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে, অন্য ভিডিওতে অন্য টপিক নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।